ওয়েল, আপনারা ইউটিউব থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আজকে কিসের ভিডিও হতে চলেছে, কি বিজনেস নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে Wire Nail Making পেরেক, বাংলা কথায় পেরেক, এই পেরেক তৈরির মেশিন আপনাদের বিভিন্ন টাইপের আমরা দেখাবো। আমি আজকে রয়েছি রয়্যাল বিজনেস ইন্ডাস্ট্রিতে। এর অবস্থান এবং সমস্ত কিছু তথ্য আমরা ভিডিওর মধ্যে দিচ্ছি। এখানে যিনি দায়িত্বে রয়েছেন, নমস্কার ম্যাডাম,
নমস্কার স্যার,
কি নাম আপনার আর কোম্পানির নামটা একটু অ্যাড্রেসটা বলুন।
আমি আফসানা রয়্যাল বিজনেস ইন্ডাস্ট্রিজ থেকে বলছি। আর রাজারহাট বাবলাতলা দমদম এয়ারপোর্টের কাছে আছে, এটাই আছে।
শিয়ালদা বা হাওড়া থেকে কেউ যদি আসে?
শিয়ালদা থেকে আপনার দুশো সতেরো বছর ধরে ডাইরেক্ট বাবলাতলা, আর হাওড়া থেকে এল দুশো আটত্রিশ ধরে কৈখালি, কৈখালি থেকে ডাইরেক্ট বাবলাতলা বা অটো ধরে। আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে আছে wire nail making machine sir. হুম, এইটা মেশিন আছে। আপনার তিন ধরনের মেশিন হয়, আপনি দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আপনার এটা আছে কাটিং মেশিন স্যার, যেটা হ্যাঁ এইটা আছে আপনার কাটিং মেশিন।
হুম
এর সাথে আপনার তিনটে সেট থাকে, যেটা আগেই বললাম, কাটিং মেশিন, আপনার পলিশিং মেশিন আর গ্রাইন্ডার থাকে, ঠিক আছে?
হুম মানে এই মেশিনের সাথে আমাকে দুটো মেশিন আরো নিতে হবে, সেটা হচ্ছে একটা পলিশ মেশিন আর একটা গ্রাইন্ডার মেশিন, তাই তো?
সেইটা আপনার পুরো সেট থাকবে স্যার।
আচ্ছা, এইটা এটা কি মেশিন রয়েছে?
মানে যখন এইটা আপনার গ্রাইন্ডার আছে স্যার।
এটা গ্রাইন্ডার মেশিন, এর কাজ কি রয়েছে?
হ্যাঁ, এটা গ্রাইন্ডার আছে। এর এর কাজ আপনার যে পেরেকের নখ থাকে সেটা ধার করার কাজ থাকে, মানে এই মেশিন দিয়েই আপনার যে পেরেকের নখ হয় সেটা ধার হবে স্যার।
হুম হুম ওয়াও। আচ্ছা, আরেকটা যেটা মেশিন বলছিলেন সেটা কি আছে?
সেইটা আপনার পলিশার, হ্যাঁ সেইটা আপনার পলিশিং ড্রাম আছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন।
পলিশ, সেটা সেটা কোথায় আছে? আচ্ছা
হ্যাঁ, এটা আপনার পলিশার ড্রাম আছে স্যার। মানে পেরেক রেডি হওয়ার পর এই মেশিনে আপনার পেরেকটা পলিশিং হবে, এটা হ্যাঁ এটা দিয়েই হবে স্যার।
আচ্ছা আচ্ছা, প্রোডাকশন কি রয়েছে?
প্রোডাকশন আপনি পার ঘন্টাতে এইটা মেশিন থেকে আপনি পঞ্চাশ কেজি প্রোডাকশন করতে পারবেন, পার ঘন্টা
পার ঘন্টাতে পঞ্চাশ কেজি প্রোডাকশন রয়েছে।
প্রোডাকশন করতে পারবেন। হুম,
এই মেশিনগুলো ওয়ারেন্টি গ্যারেন্টি কি রয়েছে?
আপনার এক বছরের গ্যারেন্টি থাকে মেশিনের, আর তিন বছরের ওয়ারেন্টি থাকে। মানে তিন বছর অবধি আপনার যত সার্ভিস থাকবে সমস্ত কিছু আমাদের কোম্পানি থেকেই থাকবে স্যার। শুধু আপনার যে টেকনিশিয়ান যাওয়ার আসার খরচা, খাবার, এটাই আপনাকে ম্যানেজ করতে হবে। এছাড়া যে সার্ভিস চার্জ থাকে এটা পুরো ফ্রি অফ কস্ট আছে, এর জন্য আপনাকে কিছু পেমেন্ট দিতে হবে না।
আচ্ছা, এছাড়াও যদি পার্টস, বিভিন্ন রকম পার্টস, ইলেকট্রিক্যাল জিনিস পার্টস খারাপ হতেই পারে, ড্যামেজ হতেই পারে, সেই ক্ষেত্রে আপনাদের কাছে পার্টস অ্যাভেলেবেল রয়েছে?
হুম হুম একদমই সমস্ত কিছু পার্টস আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। যখন আপনাকে দরকার হবে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা আপনাকে প্রোভাইড করে দেবো।
যারা পেরেক তৈরি করতে জানে না সেই ক্ষেত্রে আপনারা তাদের কিভাবে গাইড করবেন?
হুম, একদমই স্যার, মেশিন নেওয়ার পর মানে আপনি যখন মেশিন নিয়ে নেবেন আমাদের এখান থেকে, তখন আমাদের টেকনিশিয়ান একদমই আপনার লোকেশনে গিয়ে, আপনি যেইখানেই মেশিন বসাবেন স্যার, একদমই আপনার লোকেশনে গিয়ে আপনাকে পুরো প্রপারভাবে ট্রেনিং দিয়ে দেবে যে আপনাকে মেশিনকে কি করে অপারেট করতে হবে স্যার।
ওয়াও, মানে কাজ আমাকে হাতে কলমে শিখিয়ে দেবে, তাই তো?
একদমই আপনাকে পুরো শিখিয়েই আসবে আমাদের এখানে।
আচ্ছা, আর খুব কি কঠিন হবে?
একদমই না স্যার, একদমই ইজি টু অপারেট আছে। আপনি যখন মেশিন নেবেন তখন একদমই ভালোভাবে আপনাকে শিখিয়ে দেবে আমাদের টেকনিশিয়ান।
আচ্ছা, এর র মেটেরিয়াল কি লাগে?
র মেটেরিয়ালস তো আপনি জানেনই, পেরেকের মানে পেরেক বানানোর জন্য তো কিছু বেশি র মেটেরিয়ালস আপনার লাগবে না, শুধু একটা ওয়্যার লাগবে যেটা আপনার লোহার থাকে, ওটাই শুধু আপনার স্ট্যান্ড থাকবে স্যার। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার স্ট্যান্ড, এর মধ্যে আপনার মেটেরিয়াল লাগানো থাকবে, এর থেকে আপনার পুরো অটোমেটিক ভাবে আপনার পেরেকটা তৈরি হয়ে যাবে।
হুম, আচ্ছা,
আপনার কাজ শুধু থাকবে কি যে রেডিমেড প্রোডাক্ট থাকবে ওটা আপনাকে পলিশার ড্রামে দিয়ে পলিশার ড্রামে দিয়ে আপনাকে শুধু পলিশিং করতে হবে, এছাড়া আর কিছু কাজ নেই সেই মেশিন, একদমই ফুললি অটোমেটিক মেশিন আছে।
কত রকমের মেশিন আপনাদের এখানে রয়েছে?
দেখুন, আপনার বিভিন্ন ধরনের সাইজ থাকে, যেমনি হাফ থেকে দেড় ইঞ্চি, এক থেকে চার ইঞ্চি, দুই থেকে ছয় ইঞ্চি, এইরকম মেশিনের সাইজ থাকে স্যার। তো আপনি যেই রকমের সাইজটা নেবেন সেই রকমের আপনার প্রাইজিংটা থাকবে।
আমি
আমাদের এখানে মেশিন আপনার দু লাখ থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, মানে আপনি বুঝতে পারছেন দু লাখের আপনি তিনটে সেট পাচ্ছেন।
তাহলে আমি একটা প্রশ্ন করি, এখানে যেটা আপনি হাফ থেকে দেড় ইঞ্চি বলছেন, এর মধ্যে আমি হাফ ইঞ্চি, এক ইঞ্চি, দেড় ইঞ্চি তিনটে ডাইস লাগিয়ে তিন রকম আমি করতে পারবো, কিন্তু ওই মেশিনে আমি যদি দুই ইঞ্চির ডাইস লাগাই বা ছয় ইঞ্চির ডাইস লাগাই সেটা হবে না।
হুম, একদমই বানাতে পারবেন, এক না হবে না, তার জন্য আপনাকে একটু বড় মেশিন নিতে হবে।
সেক্ষেত্রে সেক্ষেত্রে সব রকম অ্যাভেলেবেল আমি পেরেক আমি করতে পারি।
একদমই সব মডেল অ্যাভেলেবেল আছে আমাদের গোডাউন।
ওটা কি ইনস্ট্যান্ট ডাইস চেঞ্জ করলেই আপনার ওই রকম প্রোডাকশন হয়ে যাবে তো?
একদমই আপনি যেই রকম ডাইসটা লাগাবেন সেই রকমের সাইজেরই প্রোডাকশন করতে পারবেন।
র মেটেরিয়াল কি আপনারা দেন?
একদমই র মেটেরিয়ালসটাও আমাদের এখান থেকেই পাবেন স্যার। হুম,
সুপ্রিয় দর্শক বন্ধু, এনাদের ম্যানেজার যিনি বলেছেন কোনো রকম চার্জেস ছাড়া র মেটেরিয়াল এই কোম্পানি থেকে পেয়ে যাবেন, এবং যাদের রিকোয়ারমেন্ট একটু বেশি রয়েছে ডিরেক্ট ফ্যাক্টরির সাথে এনারা কন্ট্যাক্ট করে দেবে, যেখানে আপনারা এই ওয়্যার এর যে র মেটেরিয়াল হচ্ছে ওয়্যার, জিআই ওয়্যার লাগে, তো সেই ওয়্যার আপনাদের সন্ধান দিয়ে দেবে, সেখান থেকে আপনারা নিতে পারেন একদম ফ্যাক্টরি থেকে। আর এখানে যদি পাঁচশো টন ছশো টন যদি নিতে চান এখানে নিতে পারেন, একদম মার্কেটের যে প্রাইস থাকবে তার থেকে কম হলেও কমে পাবেন, কিন্তু বেশিতে পাবেন না, এটা আমাদের ম্যানেজার বলে দিয়েছে। আর এখানে আপনারা দু লাখ টাকা থেকে শুরু বিভিন্ন রকম সাইজের মেশিন এখানে রয়েছে, যেরকম ম্যাম উনি বললেন হাফ ইঞ্চি থেকে শুরু করে এখানে ছয় ইঞ্চি সাইজ পর্যন্ত আপনারা পেরেক তৈরি করতে পারেন, বিভিন্ন টাইপের মেশিন রয়েছে। এর পাশাপাশি একটা পলিশার রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি এই ধরনের পলিশার যে পেরেকগুলোকে ফিনিশ করতে হয়, এবং তার পাশাপাশি গ্রাইন্ডার রয়েছে। ম্যাম আমি একটা প্রশ্ন রাখবো, এই যে পলিশার আর গ্রাইন্ডার রয়েছে এগুলোকে তাহলে এক একটা ইচ পেরেককে, একটা পেরেককে একটা পার্টিকুলার পেরেক কি তাহলে এগুলো পলিশ বা গ্রাইন্ড করতে হবে?
একদমই না স্যার, আপনার যখন মেশিন নেওয়ার পর আমাদের টেকনিশিয়ান যাবে, তখন মেশিনকে পুরো সেট করে দেবে। মানে মেশিনকে এইভাবে সেট করবে কি আপনার নিজে থেকে কাটিং হয়ে আপনার নখটা যে ধার হবে সেটা আপনার হয়ে যাবে। আপনাকে শুধু মানে রেডিমেড প্রোডাক্টকে পলিশিং এর ড্রামে দিতে হবে পলিশিং এর জন্য স্যার।
পলিশিং এর ড্রামে দিতে হবে?
হ্যাঁ, পলিশার ড্রাম আছে, আপনি দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, ড্রাম আছে ওখানে, মানে বাল্ক কোয়ান্টিটিতে, মানে আমি এখানে দেখতে পাচ্ছি এটা খোলা যাবে কিনা, এখন খোলা যাচ্ছে না।
হ্যাঁ, না, হুম, এইটা আপনার একবারে আপনি তিনশো কেজি একবারেই পলিশিং করতে পারবেন স্যার।
মানে এখানে আমি যে পেরেকটা রেডি হচ্ছে প্রোডাকশন একদম রেডি প্রোডাক্টটাকে আমি এখানের মধ্যে এর মেশিনের মধ্যে দিয়ে দেবো, তার ফলে একদম পলিশ হয়ে চলে আসবে।
রেডিমেড, হ্যাঁ, হুম, একদম, হ্যাঁ, একদমই তিনশো কেজি রেডিমেড আপনার রেডি, মানে ওয়্যার নেল যেটা রেডি হবে সেইটা আপনি একবারেই ইয়ে করতে পারবেন, পলিশিং করতে পারবেন।
আর ক্যাপাসিটি রয়েছে। আর গ্রাইন্ডারের ক্ষেত্রে
গ্রাইন্ডারে তো আপনি বলেই দিলাম, সেটা আপনার মেশিনের সাথে সেট করা থাকবে, মানে আপনার একসাথেই কাটিং হয়ে আপনার নিজে থেকে যে নখটা ধার হচ্ছে সেটা হয়ে কাটিং হবে স্যার।
আচ্ছা, মানে ডাইরেক্ট এই মেশিনের সাথে ফিট থাকবে, ওখান থেকে একদম গ্রাইন্ড হয়ে বেরিয়ে আসবে, সব ফুলি অটোমেটিক রয়েছে।
হুম, হ্যাঁ ডিরেক্ট, হ্যাঁ একদম ডিরেক্ট হয়ে যাবে, একদমই ফুললি অটোমেটিক মেশিন আছে স্যার এইটা।
এই মেশিনগুলো চালাবার জন্য কোনো কি লেবারের প্রয়োজন?
একদমই না, মানে আপনি বাড়িতে, এটা তো ফুললি অটোমেটিক মেশিন আছে, আপনি যদি ভাবছেন আপনি নিজে থেকে করতে চান তাহলে আপনি বাড়িতে বসে নিজে থেকে করতে পারবেন। কিন্তু যদি আপনি অন্য জায়গায় অন্য কিছু করছেন আর আপনি ভাবছেন, তাহলে আপনি একটা লেবার রাখতে পারেন, একটা লেবার দিয়ে আপনি পুরো কাজটা করাতে পারবেন।
তবে একটা মেশিনের সাথে অবশ্যই একজনকে থাকতে হবে, কারণ এগুলো যেহেতু অটোমেটিক রয়েছে এবং যখন আপনি জিআই ওয়্যারটা দিচ্ছেন সেই জিআই ওয়্যার কারোর সাথে জড়িয়ে না যায়, সেই জিনিসটাকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে।
একদমই, একদমই,
সেরকমই জিআই ওয়্যারটাকে ঠিকভাবে মেশিন টেনে নিতে পারছে কিনা সেসবগুলো আপনাকে দেখে নিতে হবে। অল ওভার ইন্ডিয়া কি এই ধরনের মেশিন দেওয়া সম্ভব?
একদম আমাদের মেশিন অল ওভার ইন্ডিয়াতেই আমরা ডেলিভারি করি স্যার।
সব অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হবে।
একদমই, হুম,
আপনাদের কুরিয়ার বা ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা রয়েছে, যে অর্ডার করবে অনায়াসে তার কাছে তার হাতের নাগালে বা তার প্লেসে মাল পৌঁছে যাবে।
একদম, একদমই ক্লায়েন্টরা।
আপনাদের অল ওভার ইন্ডিয়াতে কতগুলো ব্রাঞ্চ রয়েছে এগুলো বলতে পারবেন?
হ্যাঁ, আমাদের ব্রাঞ্চটা চার জায়গাটা আছে আপনার রাঁচি, পাটনা, দিল্লি আর আমাদের কলকাতাতে। আমাদের মেইন ম্যানুফ্যাকচারিং হচ্ছে কোম্পানি দিল্লিতে স্যার।
ওয়াও, আপনারা নিজে ম্যানুফ্যাকচারিং করেন?
হ্যাঁ, আমাদের কিছু কিছু মেশিনটা বাইরে থেকে, বাইরের দেশ থেকে ইম্পোর্ট করা হয়, কিন্তু আমাদের ম্যানুফ্যাকচারিং কোম্পানি।
ওয়াও, আপনার এই ভ্যালুয়েবল সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
Thank you.
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা এই পেরেক তৈরি করার মেশিন নিয়ে আপনাদের একটা আইডিয়া দিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন আর অবশ্যই শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES. ধন্যবাদ।